কেমন আছেন বন্ধুরা? অনেক দিন পর এসেছি আপনাদের সামনে আবার আমার বাগানের কিছু হারভেস্টিং ভিডিও নিয়ে। অনেক দিন ভিডিও দেওয়া হচ্ছে না, জানি একটু ব্যস্ত আছি, ওই জন্য দিতে পারছি না। তবে আপনাদের কথা দিচ্ছি, খুব শীঘ্রই আপনাদের সামনে আবার নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হব। আর এই গরমে ছাদ বাগানের অবস্থা খুবই খারাপ, যেটা দেখানোর মতো না। তো আমি এই ব্যস্ততাটা একটু কমিয়ে নিই, আর তারপরে বাগানের পরিস্থিতিটা ভালো করে আপনাদের সঙ্গে নতুন ভিডিও নিয়ে হাজির হব। তো আজকে আমি কিছু হারভেস্টিং করবো। এই যে দেখুন, আমার লেবু গাছে লেবু অনেক বড় বড় হয়ে গেছে। তো আমি আজকে লেবু তুলে নেব কিছু। চলুন দেখা যাক কী কী আমি তুলে নিই আজকে। এই যে আমি এখান থেকে দুটো লেবু তুলে নেব, অন্যগুলো যখন দরকার হবে তখন তুলে নেব। এই যে বন্ধুরা দেখুন, আমার সেই ছাদ বাগানের ভুট্টা যে আপনাদের সঙ্গে আমি শেয়ার করেছিলাম, এই খরার কারণে, বৃষ্টি না হওয়ার কারণে ভুট্টাগুলো ভালো করে হতে পারেনি। তবু আজকে আমি তুলে নেব এগুলো। চলুন দেখা যাক কীরকম হয়েছে। ভুট্টাগুলো সব ছিঁড়ে নেব এই একটা একটা করে। এই যে এখানে ছোট্ট ছোট্ট হয়েছে, জানি না এর মধ্যে কিছু পাবো কিনা, তবু তুলে নেবো সব, এটা আর হবে না। আর এই যে টমেটো, টমেটো গাছ সব মরে গেছে। এই যে টমেটোগুলো পেকে গেছে, আমি এখন সব এগুলো তুলে নেব। এখানে ওই যে পেকে একদম রোদ্রে শুকনো হয়ে গেছে। এই যে তো এই যে বন্ধুরা দেখুন, আজকে আমার এটুকু হারভেস্টিং কেমন হয়েছে জানাবেন। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য, এবং আমি খুব শীঘ্রই আপনাদের সঙ্গে নতুন ভিডিও নিয়ে চলে আসব।